একবার সুযোগ যদি পাই বুঝিয়ে দেবো, তোলাবাসি থেকে শুরু করে সবটাই বন্ধ হয়ে যাবে। শেষের দিকে এসেছি, প্রশাসন বন্ধুদের জন্য কথা বলি। দেখুন, আমার প্রশাসনের বন্ধুদের না মন্দিরের ঘন্টা হয়ে গেছে। দেখবেন মন্দিরে গেলে সবাই একবার করে দেবেন ঘন্টা বাজিয়ে দেয়। যে পুজো করে বা দেখতে যায় সেও করে, সেও করে, আর যে স্পেশালি পুজোর জন্য গেছে সেও ঘন্টা বাজাবে, আর যে ঘুরতে গেছে সেও। এখন তো ফ্যাশন হয়ে গেছে, মন্দিরে গিয়ে মসজিদে গিয়ে ছবি তুলছে, সেলফি তুলছে। আরে এখানে প্রার্থনা করার জায়গা রে ভাই, মানে এত নোংরামি চলে গেছে, মন্দির মসজিদ কিছু বাদ দিচ্ছে না যে সেলফি উঠছে, নামাজ পড়তে পড়তে ছবি তুলছে। আরে ছবি ইন্টারনেটে ভাইরাল হয়েছে, ও সেজদায় গিয়েছে সবাই, ও দেখি এরকম ভাবে মাথা তুলে ছবি তুলছে, পুজো করছে সেখানেও ছবি তুলছে। মানে এটা কি নোংরামি ভাই, এগুলো আমি পছন্দ করি না। ধর্মস্থান যেন প্রার্থনা করতে গিয়েছি, একটা আবেগ আছে, সেখানে গুলো থেকে এগুলো দূরে থাকা দরকার বলে আমি মনে করি। যাক, কি বলতে যাচ্ছিলাম, পুলিশ প্রশাসন আমার ভাইদেরকে কিভাবে, ওরা তো আমাদেরই পরিবারের সন্তান। ভাই আপনার বাড়ির ছেলে না আমার বাড়ির ছেলে পুলিশে আছে, কিন্তু তাদেরকে এরকম ভাবে ব্যবহার করা হচ্ছে। কিন্তু তাদের দুঃখ দুর্দশার কথা আমরা একবার জানারও চেষ্টা করিনি। আপনার এখানে যদি কেউ পুলিশে থাকে তাকে জিজ্ঞাসা করবেন, বসিরহাট জেলায় যে পুলিশ লাইন আছে, আজ থেকে 10 বছর 5 বছর আগে একটা পুলিশ লাইনে যে পুলিশ ছিল, আজকে তার সংখ্যা বেড়েছে কি কমেছে খোঁজ নিয়ে দেখুন। যদি বসিরহাট পুলিশ লাইনে 1 থেকে 5 বছর আগে 200 পুলিশ ছিল, আজকে দেখুন সেটা 50টা হয়ে গেছে। অবসর নিচ্ছে প্রতিনিয়ত। তাহলে রাজ্য সরকারের কি কাজ হবে? যেগুলো অবসর নিচ্ছে সেগুলোকে পূরণ করা। কিন্তু আজ থেকে 5 বছর আগে বসিরহাট এলাকাটাকে গার্ড দেওয়ার জন্য বা বসিরহাটের ট্রাফিককে কন্ট্রোল করার জন্য যদি 10টা পুলিশ লাগতো, আজকে জনসংখ্যা বেড়েছে, গাড়ি ঘোড়া বেড়েছে, যাতায়াত বেড়েছে, রোড বেড়েছে, তাহলে আজকে তো সেটা 50টা দেওয়া দরকার 10টা পুলিশের জায়গায়। উল্টে কি দেখছে, আজ থেকে 5 বছর আগে 10টা পুলিশে কন্ট্রোল করতো, আজকে থাকে সেটাকে 3টে পুলিশ দিয়ে কন্ট্রোল করাতে হচ্ছে। তাহলে আমার পুলিশ ভাইদেরকে কি হচ্ছে, 18 ঘন্টা 16 ঘন্টা করে ডিউটি করতে হচ্ছে। তো আজকে এই জায়গা থেকে আমার পুলিশ ভাইদের জন্য আপনাদেরকে আওয়াজ তুলতে হবে অবিলম্বে। পশ্চিমবাংলা সরকারকে, পুলিশ মন্ত্রীকে, যে 1.5 লক্ষ শূন্য পদ পুলিশে আছে, স্বচ্ছতার সাথে পুলিশে নিয়োগ করতে হবে। আমার পুলিশ ভাইদেরকে 18 ঘন্টা 16 ঘন্টা ডিউটি করতে দেওয়া যাবে না। যাদের যে স্বল্প পিরিয়ডে যে ডিউটি করছে তাদেরকে সেই ডিউটির ব্যবস্থা করে 1.5 লক্ষ শূন্য পদ পূরণ করে এবং ডিএর যেটা বকেয়া বাকি আছে সেটা তাদেরকে বুঝিয়ে দিতে হবে। আজকের এই মঞ্চ থেকে আমরা আওয়াজ তুলছি। সহমত তো নাকি ভাই? পুলিশ তো আমাদের পরিবারের সন্তান। আর সিভিক ভলেন্টিয়ার, তাদের অবস্থা তো আরো খারাপ। যত রকম কাজ তাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছে, একটা কনস্টেবলের থেকে কোনো অংশে তারা কাজ কম করছে না। মাত্র 9,300 টাকা মাইনে ভাই, চলবে?
হ্যাঁ ভাই, চলবে? ৯,৩০০ টাকা মাইনে হয়? হবে ভাই বলুন না? তো তাদেরও সমকাজে সমবেতন দিতে হবে। আমাদের প্রশ্ন একদম খুব স্পেসিফিক, কেন বসিরহাটের একটা মানুষকে কলকাতায় পিজি হসপিটালে গিয়ে চিকিৎসা পরিষেবা নিতে হবে? কেন বসিরহাটের একটা মানুষকে, সুন্দরবনের একটা মানুষকে আরজিকর হসপিটালে, চিত্তরঞ্জনে, কলেজ স্ট্রিটের যে মেডিকেল আছে সেখানে গিয়ে কেন চিকিৎসা পরিষেবা নিতে হবে? কেন বসিরহাটে, কেন সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় কলকাতার মতো বড় একটা হসপিটাল গড়া হচ্ছে না? আমরা প্রশ্ন করি সরকারের কাছে, আমরা সরকারকে বলতে চাই, কেন ঝাড়গ্রামের মানুষকে সেই 300 কিলোমিটার 250 কিলোমিটার দূর থেকে এসে চিকিৎসা পরিষেবা কলকাতাতে নিতে হবে? কেন ঝাড়গ্রামে কলকাতা পিজি হসপিটালের মতো হসপিটাল হচ্ছে না? কেন কিসের জন্য শিলিগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরের লোককে কলকাতা এসে চিকিৎসা পরিষেবা নিতে হবে? ওখানে কেন পিজি হসপিটালের মতো, আরজিকর হসপিটালের মতো, চিত্তরঞ্জনের মতো বড় বড় হসপিটাল হচ্ছে না? এই প্রশ্ন যখনই করছি তখনই আমরা বিজেপি দালাল হয়ে যাচ্ছি, আমরা মুসলমানদের পার্টি হয়ে যাচ্ছি, আমরা পীরের ছেলে কেন রাজনীতি করবে এটা হয়ে যাচ্ছি। আরে ভাই, দাবি কি ভুল তুলছি? কার জন্য দাবিটা তুলছি? আপনার জন্য ভাই। সৌজন্যতা রাজনীতি করবেন। দ্বিতীয় কথা, এখানে যারা আমরা বসে আছি, ভিন্ন ধর্মের মানুষেরও এখানে ভিন্ন বর্ণের ছেলেরাও মেয়েরাও আছে, প্রত্যেকের কাছে অনুরোধ করছি আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। উচ্চশিক্ষায় শিক্ষিত না হওয়ার ফলে আজকে আপনি আপনার অধিকারগুলো বুঝে পাচ্ছেন না, আপনার অধিকার না সম্পর্কে না জানার জন্য অধিকার পাচ্ছেন না। এখানে কি শিল্পের সাথে বেশি যুক্ত আছে ভাই? হ্যাঁ, তাঁত শিল্পের সাথে যুক্ত। আর এই মীর নিসার আলী কিন্তু ইতিহাস দেখবেন, কৃষক আর তাঁত শিল্প জেন্দার জন্য বেশি লড়াই করেছিলেন তাঁতিদের হয়ে। ইতিহাস দেখুন, আজকে মিলে গেল, ভালো জায়গায় এসেছি আমি তাহলে। তো তাঁত শিল্পের আজকে অবস্থা কি হয় বলুন? আপনারা কাজ করে টাকা পাচ্ছেন? ফোড়ের দালাল রাজ বেড়ে গেছে, এটা তো মুক্তি দেবে কে? সরকার ব্যর্থ। আর কি আছে? কৃষক আছে, তার অধিকার পাচ্ছে না। তাঁত শিল্পের সাথে যারা যুক্ত মিনিমাম ওয়েজেস পাচ্ছে না। এগুলো কথা বলবে গিয়ে, আর যেখানে আইন তৈরি হয় সেখানে গিয়ে বলতে হবে তো, যেখানে আইন তৈরি হয় সেখানে গিয়ে বলতে হবে তো যে আমার বিধানসভাতে বা লোকসভাতে গিয়ে আমার এলাকাতে তাঁত শিল্পের অবস্থা তলনিতে চলে গিয়েছে, তাদেরকে স্পেশাল কিছু ট্রিট করতে হবে। তাঁত শিল্পের সাথে যারা যুক্ত তারা মৃতপ্রায়, তাদের মিনিমাম ওয়েজেস ঠিক করতে হবে। এটা তো আইনসভার মধ্যে গিয়ে বলতে হবে। আপনারা যাকে ভোট দিয়ে পাঠিয়েছেন সে আইনসভার মধ্যে এটা কি গিয়ে বলছে? সে আইনসভার মধ্যে কি কি করছে? কে মানে বিজেপি তৃণমূলের বাইনারি ওর মধ্যে তৈরি হচ্ছে, বাইনারি করছে। কিন্তু তাঁত সমবায়গুলো আজকে কোথায়? ধ্বংস করে দিয়েছে, লুটে নিয়েছে ওখান থেকে, তাদের কল্যাণার্থের কথা বলছে না। তাই বলবো, আপনার সন্তানগুলোকে আপনি যদি পড়ান, উচ্চশিক্ষায় শিক্ষিত করেন, আপনি অধিকারে বুঝতে পারবেন, আপনাকে গলা ফাটাতে হবে। আপনার হয়ে যেমন আমরা ফাটাচ্ছি, আপনি একসাথে ফাটালে দুটো একসাথে আওয়াজ উঠবে। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা গ্রামের মানুষ, আমরা অনেকের হয়তো জানে না, এখানে নাই, বাজ পড়ে মারা গেলে সরকার ক্ষতিপূরণ দেয়। আমাদের এলাকায় তো এরকম ঘটে, সাপে কেটে মারা গেলে সরকার ক্ষতিপূরণ দেয়। একজন জানতেন? হাত তুলুন তো ভাই, একজন যদি জেনে থাকেন হাত তুলুন। আমাদেরকে জানানো হয়নি। কিন্তু ভাই আমার আপনার পরিবারের সন্তান তো মারা যাচ্ছে সাপে কামড়ে, বাজ পড়ে, টাকাগুলো লুট হয়ে যাচ্ছে। 60 বছরের নিচে কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন ক্ষতিপূরণ পায়। কৃষক পরিবারও তো এখানে অনেক আছে, কাউকে জানানো হয়েছে? কেন জানানো হয়নি? এগুলো লুট হয়ে যাচ্ছে। আর আমরা এগুলো জানাতে আসি বলেই আমরা বিজেপির দালাল, আমরা জানাতে আসি বলেই আমরা মুসলমানদের দল, আমরা জানাতে আসি বলে নাকি আমরা এর ওর ভোট ভাগ করে দিচ্ছি, এই বলে আমাদেরকে আটকে রাখছে। আমাদের প্রশ্ন একদম খুব স্পেসিফিক, কেন বসিরহাটের একটা মানুষকে কলকাতায় পিজি হসপিটালে গিয়ে চিকিৎসা পরিষেবা নিতে হবে? কেন বসিরহাটের একটা মানুষকে, সুন্দরবনের একটা মানুষকে আরজিকর হসপিটালে, চিত্তরঞ্জনে, কলেজ স্ট্রিটের যে মেডিকেল আছে সেখানে গিয়ে কেন চিকিৎসা পরিষেবা নিতে হবে? কেন বসিরহাটে, কেন সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় কলকাতার মতো বড় একটা হসপিটাল গড়া হচ্ছে না? আমরা প্রশ্ন করি সরকারের কাছে, আমরা সরকারকে বলতে চাই, কেন ঝাড়গ্রামের মানুষকে সেই 300 কিলোমিটার 250 কিলোমিটার দূর থেকে এসে চিকিৎসা পরিষেবা কলকাতাতে নিতে হবে? কেন ঝাড়গ্রামে কলকাতা পিজি হসপিটালের মতো হসপিটাল হচ্ছে না? কেন কিসের জন্য শিলিগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরের লোককে কলকাতায় এসে চিকিৎসা পরিষেবা নিতে হবে? ওখানে কেন পিজি হসপিটালের মতো, আরজিকর হসপিটালের মতো, চিত্তরঞ্জনের মতো বড় বড় হসপিটাল হচ্ছে না? এই প্রশ্ন যখনই করছি তখনই আমরা বিজেপি দালাল হয়ে যাচ্ছি, আমরা মুসলমানদের পার্টি হয়ে যাচ্ছি, আমরা পীরের ছেলে কেন রাজনীতি করবে এটা হয়ে যাচ্ছি। আরে ভাই, দাবি কি ভুল তুলছি? কার জন্য দাবিটা তুলছি? আপনার জন্য ভাই। আপনি বলুন তো, আপনি কলকাতায় গেলে এখান থেকে একদিন কামাই হচ্ছে রোজ, কলকাতায় গিয়ে দালালদের খপ্পরে পড়ে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী নিজে বলছে তার ট্রিটমেন্ট ভালো হচ্ছে না, তাহলে ট্রিটমেন্টের অবস্থা কোথায়? যেটা সব থেকে বড় সমস্যা সেটা কি হয়, বেড পাওয়া যায় না। ভুল বলছি ভাই? এটা বাজাতে কত টাইম লাগে? এক সেকেন্ডও নয়, মাইক্রো সেকেন্ডে এটা তো সমাধান হয়ে যাবে। বেড পাওয়াটা এটাতে সমাধান হয়ে যাবে, কোনো কালোবাজারি হবে না। কিন্তু মমতা ব্যানার্জি করবে না। Naushad Siddiqui আইএসএফ যুক্তি দিচ্ছে, এখানে ব্লক হসপিটাল থেকে শুরু করে সাব ডিভিশন, জেলা হসপিটাল থেকে শুরু করে কলকাতার বড় বড় হসপিটালে ইন্টারনেটের মাধ্যমে অনলাইন করে দাও এবং হসপিটালগুলোর সামনে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দাও, খেল খতম। দালালা দালালি করতে পারবে ভাই? দালালি না করলে মমতা ব্যানার্জির দলের লোকেরা বাঁচতে পারবে তো? টাকা তো খোঁজ নিয়ে দেখুন হয়তো কালীঘাটেও যায়, দালালির টাকাটা ওখানে আর যাবে না।
আমরা চাই মানুষ পরিষেবা পাক। কি হবে? আপনি ব্লক হসপিটাল থেকে শুরু করে কলকাতার হসপিটাল পর্যন্ত হসপিটালের সামনে বড় বড় ডিসপ্লে বোর্ড থাকবে, আইসিইউ, সিসিইউ, যত রকমের বেড আছে, মেল ফিমেল কত বেড খালি আছে, টোটাল বেড কত আর কত খালি আছে, হসপিটালের সামনে ডিসপ্লে থাকবে আর ইন্টায়ার একটা ওয়েবসাইট থাকবে। কি হবে তাহলে? আপনি এখান থেকে রুগীতে নিয়ে যাচ্ছেন, গিয়ে কলকাতায় গিয়ে হন্য হয়ে ঘুরতে হচ্ছে, দালালকে 10,000, 20,000, 50,000 টাকা না দিলে ভর্তি হচ্ছে না। আপনার দালালের পিছনে যাবেন, আপনার হাতে ইন্টারনেট আছে, দেখে নিলেন। আর জিকল হসপিটালে এমার্জেন্সি বেডের ক্ষেত্রে বা ট্রমা কেয়ারে, আপনার এতে পিজিতে ট্রমা কেয়ারে কটা বেড খালি আছে, আপনি দেখে নিলেন 10টা বেড খালি আছে। আপনি তো গিয়ে ডাক্তারকে চেক করতে পারবেন, দেখুন 10টা বেড খালি আছে, আমি রুগী এসেছি, আমি ফার্স্ট এসেছি, আমাকে ভর্তি করুন। তাহলে দালালি হবে কি? হয় না, দালালি বন্ধ হয়ে যাবে। কিন্তু মমতা ব্যানার্জি আমাদের কথাগুলোকে নিতে চায় না। এগুলো বলে বলে ওনারা বলে নাকি আমি বিজেপির দালাল। আপনার কথা বলি বলি আমাকে বিজেপির দালাল বলছে। এবার আপনারা জবাব দেবেন যে ভাইজান বা আইএসএফ আমাদের কথা বলছে বলে ওকে মুসলমানদের দল বলে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে, ওকে বিজেপি দালাল বলে ওকে অপমান করা হচ্ছে। এর জবাবটা আপনাদেরকে দিতে হবে। জবাবটা কিভাবে দেবেন? ও গালাগালি দিচ্ছে বলে আপনি দেবেন নাকি? না ভাই। ও মারছে বলে কি আপনি মারবেন? না। আপনার হাতে সর্বোচ্চ ক্ষমতা সংবিধান দিয়েছে, ভোটিং পাওয়ার। যখন সময় আসবে জবাবটা ভোটের মাধ্যমে দিন। ওদের হাত থেকে স্বাস্থ্য থেকে শুরু করে কর্মসংস্থান থেকে শুরু করে যে দায়িত্ব আছে সেটা তুলে নিয়ে অন্যজনকে সুযোগ দিন। আশা করছি এটা হবে তো নাকি ভাই? হবে তো? একবার সুযোগ যদি পাই বুঝিয়ে দেবো, তোলাবাসী থেকে শুরু করে সবটাই বন্ধ হয়ে যাবে। শেষ।